আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। প্রশংসা মাত্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমি আপনাদের সামনে খুবই সংক্ষেপে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ। বিষয়টি হচ্ছে মালধনের উপরে পাপের প্রভাব যেভাবে হয়। আমরা অনেক সময় সম্পদ কি করি, আমরা ইনকাম করি, কামাই করি, রোজগার করি, কিন্তু আমরা এটা বুঝতে পারি না যে কিভাবে কোথা থেকে আসবে বা কি হবে। তো সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, আমরা অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে যে বিষয়টা আমরা দেখি সেটা হচ্ছে হারামের দিকে মানুষ বেশি চলে যায়, মানে হারামভাবে ইনকাম করার ক্ষেত্রে মানুষ বেশি উদ্বুদ্ধ হয় আর মনে করে যে এটাই মনে হয় আমাদের জন্য ভালো। কিন্তু সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চার নম্বর সূরা নিসার উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে কথা বললেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার গণেরা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ইমানদারদেরকে উল্লেখ করেছেন যে ইমানদারদেরকে বিশেষ করে আল্লাহ তাআলা উল্লেখ করে বলছেন লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা একজন আরেকজনের সম্পত্তি অন্যায়ভাবে গ্রাস করো না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সকল মানুষের জন্য এটা নিষেধ। কিন্তু আপনি দেখেন অধিকাংশ মানুষ আজকে এই মানে এই কাজটাই বেশি করে। সেটা কি? যে একজনের জায়গা আর একজন জোর করে দখল করে নিচ্ছে। আজকে আমি ক্ষমতায় আছি, আজকে আমি ওর জায়গাটা দখল করে নিব, কালকে আর একজন ক্ষমতায়, সে আর একজনের জায়গাটা দখল করে নিবে। এইভাবে এখন মানে পালাবদল করে জোর করে মানে দখল করে নেওয়ার মানে একটা হিড়িক পড়ে গেছে মানুষের। কিন্তু দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এখানে নিষেধ করলেন, হে ইমানদার গণেরা, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা একজন আরেকজনের সম্পত্তি, জায়গা, জমি তোমরা অন্যায়ভাবে গ্রাস করো না। এরপরে আল্লাহ বলছেন ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন যদি তোমাদের পরস্পরের সম সম্মতিক্রমে ব্যবসায়ের জন্য যদি হয় তাহলে এটা তোমাদের জন্য তাহলে এটা তোমাদের জন্য ভিন্ন কথা, এটা অন্য একটি কথা। তো আমি একটা জায়গা আপনার কাছে বিক্রয় করব, আপনি জায়গাটা কিনবেন, আমি একটা দাম বললাম, আপনি সেই দামে যদি কি করেন, সেই দামের উপরে যদি আপনি অটল থাকেন যে হ্যাঁ ঠিক আছে আমি এই দামে নিব, এরকম যদি আপনার হয়, তাহলে আপনার সাথে আমার সাথে জায়গা জমির ব্যাপারে আর কোনো সমস্যা হবে না। একথাই আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম, যদি তোমাদের উভয়ের পরস্পরের সম্মতিক্রমে ব্যবসায়ের জন্য যদি হয় তাহলে সেটা ভিন্ন কথা, কিন্তু অন্যায়ভাবে গ্রাস করে নেওয়া, অন্যায়ভাবে দখল করে নেওয়া, আত্মসাৎ করা, জুলুম করে মানুষের কাছ থেকে নিয়ে নেওয়া, এটা আল্লাহর তরফ থেকে মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটা নিষেধ করেছেন। কিন্তু আমি নিজেকে মুসলিম দাবি করি, আমি নিজেকে মুসলমান দাবি করি, কিন্তু আল্লাহর দেওয়া বিধানটাকে আমি মেনে নিতে পারিনি। আজকে আমি আপনাকে চাঁদা না দেওয়ার কারণে আপনি আমার দোকানটাকে আত্মসাৎ করে নিচ্ছেন, আজকে আমি আপনার চাঁদা না দেওয়ার কারণে আপনি আমার বাড়ি ঘরদোর ভাঙচুর করছেন, আজকে আমি আপনাকে, আপনি আমার কাছে কিছু চেয়েছেন, ঘুষ চেয়েছেন, আমি আপনাকে দেইনি, এটা নিয়ে বিভিন্নভাবে আপনি এলাকার নেতাদেরকে নিয়ে আপনি আমার এলাকায় বা বিভিন্ন আমার দোকানে, আমার শোরুমে, বিভিন্ন জায়গায় আপনি কি করছেন, ভাঙচুর করছেন। এর জন্য আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে। আপনি কোন দল কোন দল করেন, কোন মতে আছেন, কোন মাযহাবে আছেন, কি আছেন না আছেন সেটা আমার দেখার বিষয় নয়, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে, এই চিন্তা চেতনা আপনার মাথায় রাখতে হবে। তো সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাকতুলু আনফুসাকুম, আর তোমরা নিজেদেরকে তোমরা হত্যা করো না। নিজেদেরকে হত্যা করতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। তো সম্মানিত উপস্থিতি, এখানে কয়েকটি বিষয় আমরা খেয়াল করি। সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বললেন হে ইমানদার গণেরা। তাহলে ইমানদার বলতে কারা, কাদেরকে ইমানদার বলা হয়? ইমানদার হতে গেলে একজন মানুষের তিনটা জিনিস বা তিনটা কাজ করা অতীব জরুরি। তার মধ্যে এক নাম্বার যে কাজ সেটা হচ্ছে আমান্তু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনতে হবে। আপনি যদি আল্লাহর উপরে ঈমান আনায়ন না করেন তাহলে আপনি মুমিন না, আপনাকে আল্লাহর উপরে ঈমান আনায়ন করতে হবে। দুই নাম্বার কাজ হচ্ছে আপনার অন্তরে স্বীকার করতে হবে। তিন নাম্বার হচ্ছে আপনার কাজে বাস্তবায়ন করতে হবে। যে আপনার কাজে কর্মে কোনো জায়গায় আপনার বোঝা যায় না যে আপনি ইমানদার না মুসলমান না কি, তাহলে আপনি যদি বলেন, অনেক সময় এমন অনেক মানুষ আছে বলে যে আমার আমি সালাত পড়ি না তো কি হয়েছে, রোজা রাখি না তো কি হয়েছে, হজ আমার সামর্থ্য আছে হজ করি না তো কি হয়েছে, আমি ইমানদার, একথা অনেক সময় বলে থাকে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে স্পষ্টভাবে বলেছেন, যার সালাত নাই তার দিন নাই, তার ধর্ম নাই, তার চরিত্র নাই, তার ইমান নাই। তাহলে সম্মানিত উপস্থিতি, এই জন্য ইমানদার হতে গেলে আপনাকে এই তিনটা কাজ অবশ্যই অবশ্যই জরুরি, এটা আপনাকে মনে রাখতে হবে। এরপরে আমরা যদি অত্র আয়াতের ব্যাখ্যার মধ্যে যদি আমরা যাই তাহলে আমরা যে বিষয়টা বুঝতে পারবো সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তার ইমানদার বান্দাদেরকে এটা অবশ্যই নিষেধ করেছেন যে তোমরা অন্যের জমি দখল করো না, অন্যের জমি তোমরা নিয়ে নিও না, অন্যায়ভাবে তোমরা এটা ভক্ষণ করো না, সে উপার্জনের দ্বারাই হোক বা উপার্জনের দ্বারাই হোক যা শরীয়তের মাধ্যমে সেটা হারাম। এই জন্য আপনি যদি জোর করে দখল করে তারপরে মানুষের কাছ থেকে পজিশন করে নিয়ে নেন, ওটা আপনার জন্য হারাম। এই জন্য আবার যদি আমরা আর একটু সামনের দিকে আগাই তাহলে বুঝতে পারবো অত্র আয়াতের ব্যাখ্যার মধ্যে যে বিল বাতিল যে শব্দটা আসছে, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। বাতিল শব্দের যে ব্যাখ্যাটা সেটা হচ্ছে এখানে হচ্ছে অন্যায়ভাবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবা একরামরা যে ব্যাখ্যাটা করেছেন এখানে, আব্দুল্লাহ ইবনে মাসউদ সহ অন্যান্য সাহাবা একরামরা করেছেন যে শরীয়তের দৃষ্টিতে নিষিদ্ধ এবং নাজায়েজ যে সমস্ত কাজ রয়েছে সমস্ত কাজগুলাই এই বিল বাতিলের মধ্যে আসবে। তাহলে অন্যায়ভাবে জমি দখল করা, অন্যায়ভাবে আত্মসাৎ করা, অন্যায়ভাবে কারোর কারোর কাছ থেকে কিছু নিয়ে নেওয়া না, তারপরে অন্যায়ভাবে কারোর কাছ থেকে কিছু কাউকে কিছু বলা বা নেওয়া, এ সব কিছু বিল বাতিলের মধ্যে আসবে। এটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন। তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে বলছেন যে বিল বাতিলের মধ্যে যাবে, তাহলে বাতিল মানে এটা অন্যায়ভাবে, এটা একেবারে গ্রহণযোগ্য হবে না। তাহলে আপনি এভাবে এই সমস্ত কাজকর্ম করে আপনি আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে পারবেন না। এরপরে যেমন আপনি ধরেন চুরি করা, ডাকাতি করা, তারপরে আত্মসাৎ করা, রাহাজানি করা, জুলুম করা, চাঁদাবাজি করা, এই যাবতীয় সমস্ত কাজকর্ম, এই যাবতীয় সবগুলা বিল বাতিলের মধ্যে চলে আসবে। এই জন্য আপনাকে আমাকে অবশ্যই চেষ্টা করতে হবে আপনার আমার কোনো কাজ কর্ম যেন এমন না হয় যেন আপনি আমি আল্লাহর কাছে অপছন্দনীয় মানুষ হয়ে যাই। আপনি আমি এখন মনে করতেছি যে আমি অমুক দল করি, আমি অমুক মত করি, আমি এই করি সেই করি, আমি জুলুম করি, আত্মসাৎ করি, যা কিছু করি না কেন, আপনি মনে করতেছি যে আমি তো সফল মানুষ, কেন আমি ওর মেরে ধরে আমি ওর কাছ থেকে যা কিছু আছে সব কিছু নিয়ে নিলাম, তার মানে আমি সফল। যে না, আপনি এখনো সফল হতে পারেননি। আপনি সফল তখনই হবেন যখন আপনি জান্নাতে যেতে পারবেন, যখন পুলসিরাত পার হয়ে যখন আপনি জান্নাতের মধ্যে প্রবেশ করবেন তখনই আপনি একজন সফল মানুষ হিসাবে গণ্য হবেন, তার আগে আপনি সফল মানুষ হতে পারবেন না। এই জন্য আর জান্নাতে যেতে গেলে, সফল মানুষ হতে গেলে আপনাকে কোরআনের অনুযায়ী, কোরআনে যে আদেশগুলো রয়েছে, নিষেধ নির্দেশগুলো রয়েছে, এই প্রত্যেকটা বিষয় আপনাকে কি করতে হবে, মান্য করতে হবে। তাহলে আপনি সফলকাম মানুষ হতে পারবেন। আল্লাহ এখানে বলছেন লা কুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। বাতিল মানে যা কিছু হারাম করা হয়েছে, যা কিছু নিষেধ করা হয়েছে, যা কিছু আপনার নাজায়েজ করা হয়েছে, সমস্ত বিষয়গুলা বিল বাতিল। তাহলে এখন আপনাকে চিন্তা করতে হবে, আমি যদি সফলকাম মানুষ হতে চাই তাহলে হারাম কাজ কোনটা, নাজায়েজ কাজ কোনটা, এই যাবতীয় বিষয়গুলো আপনাকে ফলো করতে হবে। ফলো করে যদি আপনি চলতে পারেন তাহলে আপনি পরকালে সফলকাম মানুষ হতে পারবেন এবং আপনি জান্নাতের পথিক হতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে আমরা যদি আর একটু সামনের দিকে আগাই তাহলে আমরা বুঝতে পারবো যে ইবনে মাজার মধ্যে আসছে একুশশো পঁচাশি নাম্বার হাদিসের মধ্যে আসছে যে এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নামাল বাইউ আন তারাদিন। আল্লাহ এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিক্রয়ের জন্য সন্তুষ্টি অপরিহার্য। আমি যে আপনার কাছে জিনিসটা বিক্রয় করব সেটা আপনি সন্তুষ্ট চিত্তে নিচ্ছেন কিনা, সন্তুষ্টি ভাবে আপনি নিচ্ছেন কিনা। বা এখন আমার ক্ষমতা রয়েছে, আমার জায়গা জমির কোনো দলিল ঠিক নাই, পর্চা ঠিক নাই, তারপরে আরো যেগুলো আছে কোনো কাগজপত্র ঠিক নেই, এখন আমি আমার ক্ষমতা বলে আমি আপনাকে জোর করে আপনার উপরে চাপিয়ে দিলাম, এইভাবে যদি আপনি করেন তাহলে এই ব্যবসাটাও আপনার জন্য হারাম, এই ব্যবসা আপনার জন্য করা যাবে না। এটাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম, যদি তোমাদের উভয়ের পরস্পরের সম্মতিক্রমে যদি বিক্রয়ের জন্য হয় তাহলে সেটা তোমাদের জন্য জায়েজ এবং সেটা তোমাদের জন্য ভিন্ন কথা। তাহলে আপনার জন্য বিক্রয়ের ক্ষেত্রে উভয়ের সম্মতি বা উভয়ের সন্তুষ্টি হচ্ছে অতীব গুরুত্বপূর্ণ, যেটা উভয়ের সন্তুষ্টি থাকতে হবে। যে বিক্রয় করবে তাকেও সন্তুষ্ট থাকতে হবে, যে ক্রয় করবে তাকেও সন্তুষ্ট থাকতে হবে। বুঝতে পারেননি? এখন আপনার কথা হচ্ছে এই মানে এই রকম যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার ব্যবসা এটা জায়েজ হবে, এটা হালাল হবে। সম্মানিত উপস্থিতি, আরো দেখেন মানুষ এখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। কিন্তু এই ব্যবসার মধ্যে আমরা অনেক সময় কি করি, এটার মধ্যে আমরা হারাম ঢুকিয়ে দেই। কিভাবে? আমার ব্যবসাকে অনেক বড় করতে হবে, অনেক বড় করার জন্য আমার জরুরি প্রয়োজন কি, সেটা হচ্ছে আমাকে এখন পঞ্চাশ হাজার বা এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ টাকা ব্যাংক থেকে আমাকে লোন নিতে হবে। লোন নিয়ে তারপরে আমার ব্যবসা বড় করতে হবে। তাহলে এই যে লোনটা, লোনের যে সিস্টেমটা আপনি আনলেন এখানে, এটা কিন্তু আপনার জন্য হারাম। এই জন্য এই হারাম যে পন্থাগুলো রয়েছে এই সমস্ত পন্থা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। তারপরে আপনি সুদ দিচ্ছেন, ঘুষ দিচ্ছেন, জুয়া খেলতেছেন। অনেক সময় জুয়া খেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। এই লক্ষ লক্ষ টাকা জুয়ার থেকে যে ইনকামটা আপনি করছেন, এই সমস্ত ইনকামটা কিন্তু আপনার জন্য হারাম। এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এরপরে ব্যবসার ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে উভয়ের পক্ষে যদি সন্তুষ্টি না হয় তাহলে কিন্তু আপনার জন্য এই ক্রয় বিক্রয়টা অবশ্যই অবশ্যই আপনাদের জন্য কি হারাম। তাহলে সম্মানিত উপস্থিতি, এখন আমি আপনাকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আপনাকে আমাকে অবশ্যই অবশ্যই যারা ব্যবসায়িক ভাই যারা আছেন তারা আপনারা চেষ্টা করবেন বা আপনারা এই বিষয়টা মাথায় রাখবেন যে আমরা যখনই ব্যবসা করতে যাই না কেন উভয়ের জন্য আমরা সন্তুষ্ট রাখতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, বলেন আমিন। এরপরে আমরা অনেক সময় কি করি, অনেক সময় আমরা একটা পণ্য কিনতে গেলে একটা পণ্য কিনতে গেলে আমরা যে বিষয়টা করি সেটা হচ্ছে আপনার সাথে আমার টাকা চুক্তি হয়েছে যে এটা আপনাকে আমি এক হাজার টাকা দিব বা এগারোশো টাকা বা বারোশো টাকা দিব। এখন নেওয়ার পরে আপনি ক্ষমতা বলে তাকে বারোশো টাকার জিনিস এগারোশো টাকা দিয়ে আপনি আসতেছেন আর বলছেন না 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 আর একশো টাকা আমি দিতে পারবো না। এখন আপনি বলছেন না যদি একশো টাকা না দেন তাহলে তো আমার সমস্যা, আপনি তো বলেছেন বারোশো টাকা, এখন আপনি এগারোশো টাকা দিয়ে চলে আসছেন জোর করে। আপনি যে পণ্যটা কিনলেন এই পণ্যটা আপনার জন্য হারাম। আপনি যে কোনো পণ্য এটা কিনেন, এটা আপনার জন্য হারাম হয়ে যাবে, এটা আপনার জন্য বৈধ হবে না। এই জন্য আপনাকে চেষ্টা করতে হবে যে কোনোভাবে আপনি যদি সফলকাম মানুষ হতে চান তাহলে আপনাকে ব্যবসার ক্ষেত্রে আপনাকে সচেতন হতে হবে। আবার অনেক সময় দেখা যায় আপনি বাদাম খাচ্ছেন, বাদাম কিনেছেন, একশো গ্রাম বাদাম কিনেছেন বা একশো গ্রাম কাঁচামরিচ কিনেছেন, বা আপনি মুড়ি কিনতে গেছেন, এক কেজি মুড়ি কিনতে গেছেন, বা ওখান থেকে আপনি প্রায় বিশ গ্রাম পঁচিশ গ্রাম মুড়ি আপনি খেয়ে ফেলেছেন দোকানদারকে না বলে। বাদাম আপনি বাদামের দোকানের পাশ দিয়ে আপনি যাচ্ছেন, তিন চারটা বাদাম আপনি নিয়ে খাওয়া শুরু করলেন, কিন্তু আপনি দোকানদারকে বলেন নাই, এটাও আপনার জন্য হারাম এবং নাজায়েজ। কারণ এটা হচ্ছে ওনার ব্যবসা। আপনার একটা খেতে মন চেয়েছে, আপনি তাকে বলেন যে ভাই আমি একটা বাদাম নিচ্ছি, কিন্তু নিচ্ছি কিন্তু নেওয়ার পরে না, ওনাকে আগে বলতে হবে যে ভাই আমি একটা বাদাম আমাকে খুব খেতে মন চাচ্ছে, ভাই আমি একটা বাদাম নেই, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি নিতে পারি। তো ঠিক আছে, উনি যদি বলেন নেন তাহলে নিতে পারবেন, আর যদি বলেন না নিতে পারবেন না, তখন আপনি তাকে ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দিবেন, তার ব্যবসার পণ্যগুলাকে ফেলে দিবেন, নষ্ট করে দিবেন। এই সমস্ত কাজকর্মের জন্য আল্লাহর কাঠগড়ায় আপনাকে অবশ্যই অবশ্যই দাঁড়াতে হবে। কারণ আপনি আল্লাহর কাঠগড়ায় যখন দাঁড়াবেন তখন আপনার হিসাবটা অন্যরকম হবে। তো সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা যে বিষয়টা মনে রাখবো সেটা হচ্ছে ক্রয়ের ক্ষেত্রে আমরা যে দাম আগে চুক্তি করে নিব যে আমি এই দাম হলে নিব বা এই দাম হলে আমি নিব না, এটা আপনাকে আগে চুক্তি করতে হবে। আর যদি আপনি একশো টাকায় চুক্তি করেন তাহলে একশো টাকা দিয়ে আপনাকে আসতে হবে, নব্বই টাকা যদি দেন তাহলে ওই পণ্য আপনার জন্য হারাম এবং অবৈধ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার ও মানার তৌফিক দান করুক, বলেন আমিন। তো সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মুসলিমের হাদিসের মধ্যে বলছেন যে আইয়ুহান নাস, হে লোক সকল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা মানুষকে ডাক দিয়ে বলছেন যে ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, হে লোক, হে লোকেরা, বলছেন ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন পবিত্র, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে পবিত্র ছাড়া কবুল করে না, এখন আপনি যে কোনো কাজকাম করবেন না কেন, তার আগে আপনাকে পবিত্রটা খেতে হবে, পবিত্রটা ইনকাম করতে হবে, পবিত্রটা রোজগার করতে হবে, পবিত্রটা আপনাকে কামাই করতে হবে, পবিত্রটা আপনাকে জোগাড় করতে হবে। তারপরে না আপনি যেটা খাবেন সেটা আপনার জন্য হালাল হবে। তার আগে আপনি যেটা ইনকাম করলেন সেটা তো আপনার জন্য পবিত্র নাও হতে পারে, হালাল নাও হতে পারে। সেই বিষয়টা আপনাকে খেয়াল করতে হবে যে আপনি যেটা ইনকাম করছেন, আমিন আল হালালি আমিন আল হারামি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমন একটা জামানা চলে আসবে যে জামানায় মানুষ আমিন আল হালালি আমিন আল হারামি, কোনটা হালাল কোনটা হারাম এটা মানুষ বিচার করবে না, মানুষ শুধু ইনকাম করবে, শুধু ইনকামের পিছনে দৌড়াবে মানুষ। কিন্তু সম্মানিত উপস্থিতি, আপনি যেটা ইনকাম করছেন সেটা হালাল কিনা, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাল্লাহ তাইয়্যিব, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আর আল্লাহ পবিত্র ছাড়া হালাল ছাড়া কোনোটাই কবুল করে না। আমি যদি হারামকে ইবাদত করি আল্লাহ আমার ইবাদত কবুল করবে না। আমি যদি হারাম টাকায় পোশাক পরিধান করি আমার এই হারাম টাকার পোশাক আল্লাহ তাআলা কবুল করবে না। এই জন্য এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াইন্না আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন, আর এই আদেশটা আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে যে আদেশ করেছেন, আল্লাহ তাআলা তার আম্বিয়াদেরকে, নবী রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঠিক একই আদেশ করেছেন। আমরা তো এখন বলতে পারি যে হালাল খাবে মসজিদের ইমাম সাহেব, বুঝতে পারেননি? আমরা অনেক সময় এমনটা বলি যে হালাল খাবে মসজিদের ইমাম সাহেব, হালাল খাবে মসজিদের মুয়াজ্জিন সাহেব, হালাল খাবে মাদ্রাসার মুফতি সাহেবরা, হালাল খাবে মাদ্রাসার ইমাম সাহেবরা, আমাদের কিসের হালাল আর কিসের হারাম? জি না। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন, যে আল্লাহ সাধারণ মুসলমানদের জন্য যে আদেশ দিয়েছেন ওই আদেশটা আল্লাহ রাব্বুল আলামিন তার মুমিন বান্দাদের, তার নবী রাসূলদের জন্য দিয়েছেন। তাহলে নবী রাসূলদের জন্য আল্লাহ তাআলা কি আদেশ করেছেন? এবার আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন তেইশ নম্বর সূরা আল মুমিনুনের একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূলগণ, সমস্ত রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, দিয়ে বলছেন কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা পবিত্র খাবার খাও, তোমরা পবিত্র খাবার খাও। এটা আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? বলছেন যে হে রাসূলগণ, তোমরা পবিত্র খাবার খাও। তাহলে আল্লাহ রাসূলদেরকে পবিত্র খাবার খেতে বলছেন। আর আরেক হাদিসের মধ্যে আসছে ওয়া ইন্না আমারাল মুমিনিন, যে মুমিনদেরকে আল্লাহ যে আদেশ করেছেন, ওমা আমারা বিহিল মুরসালিন, নবী রাসূলদের জন্য সেই আদেশ করেছেন। তো নবী রাসূলদের জন্য আদেশ হচ্ছে কি, কুলু মিনাত তাইয়্যিবাত, হালালটা খাও। তাহলে সাধারণ মুমিনের জন্য হালালটা খেতে হবে, এটা আল্লাহর আদেশ।
এরপরে বলছেন ওয়া আমালু সলিহা, এবং আমলে সলেহ করো, সৎ আমল করো, নেক আমল করো। কিন্তু আজকে দেখা যায় আমরা আমলের কাজের দিক থেকে আমরা অনেক পিছিয়ে। এই জন্য সম্মানিত উপস্থিতি, এই তাহলে এখানে আমরা যেটা বিষয়টা বুঝতে পারলাম সেটা হচ্ছে আমাদেরকে সৎ আমল করতে হবে। সৎ আমল কাদেরকে বলে? সৎ আমল হচ্ছে এটাই যে দুই হাজার বাহাত্তর এবং তিয়াত্তর নম্বর হাদিস সহিহ বুখারীতে আসছে যে আবু দাউদ রাহিমাহুল্লাহ, আবু দাউদ রাহিম আবু দুই হাজার বাহাত্তর এবং তিয়াত্তর নম্বর বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা সবাই নাম জানি নবীদের, নবীর নবীর নাম জানি আমরা, নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আমরা সবাই জানি। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের হাতে ইনকাম করতেন, নিজে উপার্জন করতেন, নিজের হাতে উপার্জন করে তিনি ওই উপার্জনের টাকা দিয়ে তিনি ভক্ষণ করতেন, খাবার খেতেন, অন্য মানুষের কোনো টাকা তিনি নিতেন না, কারণ তিনি নিজের হাতে ইনকাম করতেন। কারণ আল্লাহ বলছেন কুলু মিনাত তাইয়্যিবাত, হে রাসূলগণ তোমরা কি করো, পবিত্র খাবার খাও। অন্য মানুষ যেটা আমাকে দিল সেটা হালাল নাও হতে পারে, সেটা আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন, কিন্তু যতটুকু আপনার ক্ষমতা আছে, শক্তি আছে, ততক্ষণ আপনার কি করতে হবে, ইনকাম করতে হবে। হ্যাঁ, আমি এক জায়গায় চাকরি করি, আমার বস আমাকে কিছু টাকা বকশিস দিল, সে বিষয় ভিন্ন, কিন্তু আমি চাকরি করি না, কাজ কাম করি না, কিছুই করি না, মানুষ আমাকে দেয় তাই খায়, তাহলে এটা আপনার জন্য দেখতে হবে যে এটা অপবিত্র হয়ে যেতে পারে। তো সম্মানিত উপস্থিতি, এরপরে দেখেন দুই হাজার দুইশো বাষট্টি নম্বর হাদিসের মধ্যে আসছে, সহিহ বুখারীতে আসছে, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছেন, আমি সামান্য পারিশ্রমিকে, একেবারে অল্প পারিশ্রমিকে আমি কি করতাম, আমি মক্কাবাসীদের ছাগল চড়াতাম। তাহলে মক্কাবাসীদের ছাগল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চড়াতেন খুব সামান্য টাকায়, সামান্য পারিশ্রমিকে। তার মানে নবী রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কাজ করেছেন, তারপরে তিনি ভক্ষণ করেছেন। তাহলে আমরা যারা কাজ করি না, বেকার বসে আছি, আল্লাহর কাছে দোয়া করেন এবং কাজে লেগে যান, চাকরিতে লেগে যান। সম্মানিত হাজিরিন, এরপরে এখানে আসছে যে কোনো লোক আপনাকে যদি কি করে, এমন অনেক মানুষ দেখবেন যে বর্তমানে কেউ পরিশ্রম করতে চায় না, পরিশ্রম করতে গেলে কষ্ট হয়ে যায়, এই জন্য তারা কালোবাজারি, চাঁদাবাজি, রাহাজানি, গুম, খুন, আত্মসাৎ, তারপরে জুলুম, অত্যাচার বিভিন্ন কিছু বেড়ে গেছে। কেন? মানুষ এখন কাজ করতে চায় না, বসে বসে খাবে, ফ্রি খাবে, এই জন্য। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে যে কথা বলছিলাম সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে সচেতন হতে হবে এবং হালালটা খাওয়ার জন্য আপনাকে আমি আজকে উদ্বুদ্ধ করব। এবং আমরা মনে করি প্রচুর ধন সম্পদে মনে হয় শান্তি রয়েছে, সুখ রয়েছে, কিন্তু না, প্রচুর ধন সম্পদে আপনার আমার সুখ নেই।
মনের সুখই হচ্ছে বড় সুখ। আপনার হাজার হাজার কোটি টাকা, আপনার মনে সুখ নেই, শান্তি নেই, তাহলে আপনার কিন্তু দিন ভালো যাবে না, আপনার কিন্তু ভালো লাগবে না। কিন্তু আপনি দিন আনা দিন খান, সামান্য পরিশ্রম, সামান্য টাকা, সামান্য ব্যবসা আপনার, সেখান থেকে যা আসে তাই খেয়ে আপনি আল্লাহকে বলছেন আলহামদুলিল্লাহ, তুমি আমাকে ভালো রেখেছো, এটাই হচ্ছে বড় সুখ। এই জন্য আমরা অঢেল সম্পত্তি আমাদের দরকার আছে, অঢেল সম্পত্তি কামাই করতে গিয়ে যেন আমরা কোনোভাবে হারামের দিকে না যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।